একটা ছোট্ট ডেইলি ভ্লগ শেয়ার করতে চলে আসলাম। ছোট বোনের বাসা আমার অফিসের পাশেই, তাই সে আবদার করেছে আপা আজকে আয় আমার বাসায়। তাই অফিস থেকে বের হয়ে গেলাম। বের হয়ে হচ্ছে ওয়েদারটাও খুব সুন্দর ছিল একদম। তো আমি যেটা করি সবসময় রিক্সায় উঠতে গেলে এই টাইপের মামাদের রিক্সায় ওঠার চেষ্টা করি আমি, কারণ বয়স্ক হওয়াতে সহজে কেউ তাদের রিক্সায় উঠতে চায় না। সো এভাবে হলে তো আসলে তারা জীবন নির্ধারণ করতে পারবে না, তাদের কষ্ট হয়ে যাবে। কুত্তা বাচ্চাগুলো শুয়ে আছে রাস্তায়। তো চলে আসলাম বোনের বাসায়। দেখি অনেকদিন ঈদের পর ওর সাথে আর দেখা হয় না, গোলুমলুটার সাথে যাচ্ছি, তার সাথে আবার একটু লিফটের জন্য ওয়েট করা লাগতেছে। এই ওয়েটিং বিষয়টা খুবই বোরিং লাগে, তাই ভালো লাগে না ওয়েট করতে। তো ওয়েট করতে করতেই লিফট চলে আসলো। একটু লিফটে উঠে আমি রং ঢং করছিলাম। আয়না পেলে বা একটু চেহারা দেখতে পেলে মেয়েদের অবস্থা যা হয়। তো আসলাম, সে এসেই আমাকে হচ্ছে আইসক্রিম ধরাই দিছে খাওয়ার জন্য। আমার দাদি ছোটোবেলা একটা ডায়লগ দিত, আমি আসছি আত খা, আমাকে বলে ভাত খা। মানে ব্যাপারটা হচ্ছে আমি বাহির থেকে আসছি, আমাকে একটু ফ্রেশ হতে দাও, রেস্ট নিতে দাও, না, আসার সাথে সাথে আমাকে খেতে দিয়ে দিছে, এই অবস্থা। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই তাড়াতাড়ি রান্নাঘরে চলে গেলাম, যেহেতু আমার হাতের সময় কম, আমাকে আবার বাসায় যেতে হবে, আমার বিলাই বাচ্চাদের খাওয়াতে হবে। ও হচ্ছে আমাকে একটা নতুন স্পেশাল খাবার রান্না করে খাওয়াচ্ছে, মোমোস। এই ফাঁকে হচ্ছে আমি ওর শখের বাগানটা দেখাই দিচ্ছি। ও পাখি পালে, ও মুরগি পালে, ওর হচ্ছে গাছেরও একটা শখ আছে। তো এগুলো নিয়ে ও সারাদিন ব্যস্ত থাকে, পরিচর্যা করে। তো আমার এসব করতে ভালো লাগে না, আমার এসব করার যেতে মনে হয় 100টা বিলাই বাচ্চা আমি পালতে পারবো। তো আবার ফিরে আসলাম রান্নাঘরে মোমোস তৈরি করতে। এই ফাঁকেই হচ্ছে সে প্ল্যান্ট করছে মোমোসের সব কিছু। আমি তাকে একটু টুকিটাকি হেল্প করছি, একটু চিংড়ি মাছ বেছে অনেক বড় কাজ করে দিয়েছি তাকে আমি। তো আমাদের মোমোসের যেটা মেন ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে রেডি করে ফেলছি। তাড়াতাড়ি হচ্ছে সব কিছু খেয়ে দিয়ে বাসায় চলে যাবো এই একটা চিন্তা। মাঝখানে আরও কিছু অনেক রান্না করেছে, সেটার ভিডিও করা হয়নি, কারণ আমার মাথায় আছে আমি কখন বাসায় যাব, কখন ফ্রেশ হব, কখন ওদের খেতে দিব। তাই শুধু কোনো মতো মোমোসের ভিডিওটাই ঠিকমতো করতে পেরেছিলাম, এরপর আর কিছুই করিনি। তো ভালোই লেগেছে মোমোসটা। এখানে একটা ম্যাজিক আছে। ম্যাজিক হচ্ছে তিনটা মোমোসের জায়গায় একটা মোমোস বাচ্চা দিয়ে চারটা করে ফেলেছে গাইস। তিনটা দিয়েছি, এখন হয়ে যাবে চারটা, দেখতে পেরেছেন? It's magic. তো যাই হোক, তাড়াতাড়ি খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমি রওনা দিলাম। প্রায় বাসায় আসতে আসতে আমার রাত 12টা বেজে গেছে। বাসায় আসার পরে তো আমার বাচ্চারা সব আমাকে গালাগাল করছে, কেন তাদেরকে আমি এত দেরি করে খাবার দিতে এসেছি। কোনোটাই কাটা নেই, এখন কেটে ওদেরকে দিতে হচ্ছে। মানে প্রায় 1টা বাজছে, ওরা তো আমাকে বকতে বকতে একদম ধূলিসাৎ করে দিচ্ছিল।